সবাইকে আগে জয় হিন্দ। দেখো, আমাদের মাঝখানে আমাদের এখন পুষ্কর ভৌমিক, উনি already CGL income tax officer, উনি CGL income tax officer উনি হয়ে গেছেন। তো জাস্ট উনার মুখ দিয়ে আজকে আমরা শুনবো, উনি এখানে এসছেন, দেন কী করে হার্ডওয়ার্ক করে উনি CGL officer হয়েছেন। পুষ্কর, তুমি এই যে চাকরি পেয়েছো, ঠিক আছে, তো কত কষ্ট হয়েছে তোমার?
কষ্ট তো স্যার হয়েছে, এবার কষ্টটা করতে মজাও লেগেছে অনেকটা, যে না, যে একটা কিছু পেতে হবে, না পেলে হবে না। মানে সবাই আমরা মিডিল ক্লাস থেকে আসছি, তো জীবনে দাঁড়াতে তো হবে আমাদের, মানে ব্যবসা ট্যাবসা সেরকম কোনো মানে অপশানই ছিল না, তো সেই জন্য কষ্ট করতেই হতো। এবার কষ্ট করেছি, সেটা মজা নিয়েই করেছি অনেকটা।
তুমি কতদিন ধরে এটা প্রিপারেশন করছিলে আমার কাছে মাঠের জন্য তুমি আসতে? তো এই যে হার্ডওয়ার্ক মেনটেন করাটা, যেরকম আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে, একটু দেখিয়ে দাও, এরা যখন মাঠে আসে পড়াশোনা করে না 100%। তুমি মাঝখানেও পড়াশোনা করতে, মাঠে আসতে, তার মধ্যে অনেক মাঠ ক্লিয়ার, পড়াশোনা ক্লিয়ার করেছো, ওকে? তো এদেরকে একটু তুমি কী দিতে চাইছো?
তো এখানে যারা আছে আমি বলবো মাঠে তারা আমার থেকে অনেকটাই বেটার, মানে ওদের ফিজিক্যালি আর মেন্টালি আমার থেকেও অনেক বেটার। এবার তার সাথে যদি পড়াটাও করতে পারো তাহলে তো আরও মানে একদম যে কোনো পরীক্ষা তোমরা ক্লিয়ার করতে পারবে। পড়াশোনাটা খুব কঠিন না, মানে জাস্ট 2 থেকে 3 ঘন্টা সকালে, 2 থেকে 3 ঘন্টা রাত্রে, যা পড়ছো সেটাকে আবার রিভাইজ করো সকালে, আর রাত্রে ভালো করে নতুন কিছু পড়ো। এইভাবে যদি একটা মানে মেনটেন করো জিনিসটাকে, একটা রুটিনের মধ্যে আনো, তাহলে তো যে কোনো পরীক্ষায় ক্লিয়ার হতে পারে।
তুমি যে এক্সাম ক্র্যাক করেছো, আগে কি চিন্তা ভাবনা ছিল কি এ তো মানে অফিসার র্যাঙ্কে তুমি ক্র্যাক করবে?
স্যার দেখুন, একটা এ তো থেকেই যায়, দ্বন্দ্ব তো থেকেই যায় যে হতেও পারে নাও হতে পারে, কারণ এখন কম্পিটিশান খুব বাজে লেভেলে চলে গেছে। কিন্তু তাও একটা ইচ্ছা তো ছিলই যে আমি যখন আসতাম এখানে মানে বাসে করে, আর রুবির ওখানে এখন ইনকাম ট্যাক্স ভবনটা আছে, আমি প্রতিদিন ওটা দেখতাম, আমার ইচ্ছা ছিল যে একদিন মানে হব, একদিন এখানেও আমি ঢুকবো, তো সেই ইচ্ছাটাই আমি মানে করেছি এগুলো।
ভৌমিক, আমি কোনোদিন কাউকে জিজ্ঞেস করি না বাবা মা কী কাজ করে। ভৌমিক, কী কাজ করে বাবা মা?
স্যার বাবা আমার ওয়েস্ট বেঙ্গল পুলিশেই আছেন, এখন বর্তমানে সাব ইন্সপেক্টরে, আর মা হাউস ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, आप सभी को कुछ क्वेश्चन है, एनी क्वेश्चन তোমাদের পড়াশোনা নিয়ে, মাঠ নিয়ে বা আদার কিছু? দেখো, ইনিও মাঠ আসতো। ভৌমিক, তোমাকে ব্রেক দিতাম এই মাঠের জন্যে?
না স্যার না, আমি একদম ডেলি আসতাম, শুধু হয়তো মাঝে সাঝে খুব পেন হলে পায়ে তখন আপনি বলতেন যে তুমি একদিন রেস্ট নিয়ে নাও, তাহলে ওই রবিবার বা শনিবার একদিন হয়তো রেস্ট নিতাম।
এদেরকে তুমি কি বলতে চাইছো ভৌমিক?
কিছু বলার নেই, আপনার আন্ডারে আছে, ওরা করবেই, সাকসেস ওরা হবেই, তো সেটা নিয়ে আমার কিছু নেই। শুধু স্যারের কথাটা শুধু শুনতে হবে, আর স্যার যেটা বলছে সেটা করতে হবে, ফাঁকি মেরো না। মানে ওই আমরা যখন ওইদিকে যেতাম অনেকে বসে পড়তো, আমিও মাঝে সাঝে বসতাম, সত্যি কথা বলতে খুব কষ্ট হতো। রাত্রি বসে দুপুর 12টার সময় যখন দৌড়াতে দৌড়াতে আমি খুব কষ্ট হতো, আমি মাঝে মাঝে আমিও বসে পড়েছি, কিন্তু বলবো ওটা করো না, ভালো করে দৌড়াও, হবে।
ওকে, তোমার নেক্সট জার্নির জন্য আমরা সবাই তোমার সঙ্গে রয়েছি। যদি কোনো অসুবিধা থাকে আমরা অলওয়েজ রয়েছি। তোমার বেস্ট ফিউচার জন্য বেস্ট অফ লাক। বাবা মাকে সবাইকে তুমি বেশি ভালোবাসবে, আমরা অলওয়েজ তোমার কাছে রয়েছি। একটু দাঁড়াও, তোমার একটা ছোট প্রোগ্রাম আছে, ওকে? তো ওখানে দাঁড়াবে, হ্যাঁ, নেক্সট দাঁড়াও, এখন না, একটু দাঁড়াও। ডাইরেক্টর আসছেন কৃষ্ণা স্যার, একটু চলে আসুন। भैया को दे दिए सारा कुछ। और नहीं बंद होगा भैया, आप पहले दे दीजिए। हाँ भैया, ये लीजिए।
এটা আমাদের তরফ থেকে একটা সার্টিফিকেট দিয়ে আমরা অ্যাপ্রিসিয়েশন, সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন, যেটা মানে কি এটা এ ভালো কাজ করেছে, তারই এটা অ্যাওয়ার্ড। মেন অ্যাওয়ার্ড আমাদের কাছে এটাই আছে, আমাদের একটা চিহ্ন, স্মৃতি চিহ্ন, যেটা ওর কাছে সবসময় থেকে যাবে, এটাই আমি দিচ্ছি একে।
Thank you.
এটা আমাদের দেশের তিরঙ্গা, এর থেকে উঁচু সম্মান কিছু হয় না, সেটা আমি মাথায় তুলে
এরা যারা চাকরি পায় সবাই, আমরা সবাই এরকম করি।
এটা আমাদের কাস্টম, এটা আমার নিজের দুজনের তরফ থেকে।
तीनों माला लेकर जाएगा। इधर से माला लेगा। जोरदार बड़े हाथ ताली दो। है तीनों माला, तीनों माला, तीनों एक साथ, तीनों लेगा माला, तीनों एक साथ। हाँ, कोई बात नहीं, आप दीजिए। और दीजिए, कोई सुन नहीं। এবার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে মনে হচ্ছে কিছু একটা হলো, মানে একটা আলাদাই অনুভূতি হচ্ছে এখন।
কিছুদিন আগে জানো ইনি এখানে বসেছিল, যেরকম তোমরা বসে রয়েছো, এটাই তো?
হ্যাঁ স্যার, একদম।
এখানে পিছনের সাইডে যেরকম বসে রয়েছে, ঠিক আছে, শুভেন্দু এরকম বসেছিল। तो देखो यहाँ से माँ इधर से इधर आने के लिए बस थोड़ा सा काम करना, आपको पढ़ाई करना है और ग्राउंड करना है। अगर आप ग्राउंड नहीं आ सकते तो पढ़ाई कीजिए। माथा दर्द हो सकता है, पैर दर्द हो सकता है, लेकिन दिमाग दर्द आपका नहीं होगा। তার জন্য তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, হার্ডওয়ার্ক। আজকে আমি হোস্টেলদেরকে মেরেছি, কারণ ওরা শুধু ঘুমায়। ঘুমানোর জন্য তোমরা এখানে আসুনি। দেখো अगर आप सो रहे हैं, এটাই মনে রাখো তুমি ফ্যামিলি মা বাবাকে গাদ্দারি করছো। আমার ক্লাস কন্টিনিউ থাকে, স্যারের ক্লাস কন্টিনিউ থাকে, তোমরা কিন্তু ক্লাস অ্যাটেন্ড করছো না, তোমরা দায়ী। এটাই তো?
হ্যাঁ স্যার।
এটাই তো?
হ্যাঁ স্যার।
ওকে, তো भैया कुछ बोलेंगे? এক মিনিট দাঁড়াও, বেশি না, 2 মিনিট। হ্যাঁ।
দেখো, যারা চাকরি প্রিপারেশন করছো সবাইকে একটাই কথা বলবো, আমরাও এই জার্নিটা পেরিয়ে কিন্তু আজকে 12-13 বছর হয়ে গেছে। একটা জিনিস শিখেছি, যারা জব পায় তারা কিন্তু আগে দুনিয়া থেকে লড়ার আগে নিজের মন দিয়ে লড়তে হবে কি আমি নিজের উপরে বিলিভ করব ফার্স্ট। যদি তোমার নিজের উপরে বিলিভ না থাকে, ডেলি যদি নিজের দ্বন্দ্বই থাকো কি আমার হবে কি হবে না, আমার হবে কি হবে না, তবে কিন্তু তুমি এগোতে পারবে না এই লাইনের মধ্যে। প্রথম দৃঢ় সংকল্প নাও কি আমি করতে পারবো, আমার দ্বারাই হবে, আমি করতে পারবো, मैं ही कर सकता हूँ और कोई दिक्कत नहीं है, बहुत छोटा सिलेबस है, हो जाएगा। প্রথম এই বিলিফটা থাকলে তবেই চাকরি কিন্তু হবে। আর ডেলি নিজের উপরে ভরসা রেখে 6 ঘন্টা পড়ো। আমি ভাই এই যে সিজিএল পাস করেছে, ফিজিক্যাল ট্রেনিং করছে, এই করছে, আমি একে ছোটো করছি না, খুব ভালো মেহনত করেছে। কিন্তু আমি নিজের জীবনে একটা ঘটনা বলি, আমি যখন 2011 পরীক্ষা ফর্ম ভরেছিলাম সিজিএলে, তখন কি হয়েছিল, আমার একটা এমটিএসে পরীক্ষাও ছিল, এমটিএসে পরীক্ষা দিয়েছি আমি, তখন কেন ফেল হয়ে গেছি তার কারণ ছিল আমি এলআইসিতে চাকরি করতাম, ডেভেলপমেন্ট অফিসারে, 12 ঘন্টা ডিউটি ছিল, ঘুরে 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 এজেন্সি রিক্রুট করা। আমি এসে মাথায় হাত দিয়ে বসে আছি, এমটিএসে ফেল হয়ে গেছি। 2 মাস পরে সিজিএল, 3 মাস পরে সিজিএল, ওইটা আমি দিবই না ভাবছিলাম, মনটা হেরে গেছে। তারপরে আবার একদিন বাড়ি আসলাম, দেখলাম বাবাকে চাকি চালাচ্ছে, খুব গরমকালে অ্যালবেস্টারের ঘরে ঘুমিয়ে, এইসব দেখে সিচুয়েশন, না আবার দিয়ে পড়ি, কিছু না কিছু হবে, এলআইসিতে কিন্তু জীবন নাই। আবার দিয়ে পড়লাম, 2 মাস পরে কিন্তু সিজিএল ছিল। প্রথমবার আমি সিজিএল দিয়েছিলাম, তাহলে 50টা কোশ্চেন অ্যাটেন্ড করেছিলাম 200টার মধ্যে। এবার সিজিএল দিয়েছি, আমি ফাইনালি ক্র্যাক করে গভর্নমেন্ট জব পেয়ে গেছি। ঠিক আছে, 2 মাসের মধ্যে আমি কিন্তু মেন্টালিটি চেঞ্জ করলাম যেখান থেকে পড়েছিলাম। তারপরে 2011, 12, 13, 14, 15 লাগাতার আমি পাঁচবার সিজিএল পাস করেছি। Income tax inspector, central excise inspector, postal ডিপার্টমেন্টে একটা পোস্ট হয় সেইটা, একবার ইনকাম ট্যাক্স ইন্সপেক্টরের নিচে একটা লেভেল আছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, সেইটা সব পেয়েছি পাঁচবার করে। এখন আমি অডিটারেই আছি। তো এই জন্য বলছি নিজের লড়াইটা নিজে লড়তে হবে, বাইরের লোক আসবে হেল্প করবে, কিন্তু নিজের লড়াই তোমার নিজেই লড়তে হবে, আর নিজের উপর বিলিভ রাখতে হবে। আর স্যাররা কোনোদিন খারাপ বুদ্ধি দিবে না তোমাদের, এটা ভেবে রাখো। সবই স্যার চায় আমার ছেলে বেরিয়ে যাক। আর আমি বারবার বলি, যদি আমাদের তারা এখানে কিছু যদি এক্সট্রাও যদি কোথাও দিয়ে তোমরা পাচ্ছ, সেটা কমপ্লিমেন্টারি, কন্ট্রাডিক্টরি না। এটা ভাববেন আমরা খুব রাগ করবো না, কোথাও দিয়ে শিখছো তুমি কিছু না। অনেকে মোবাইল, ইন্টারনেট, হ্যান ত্যান দিক দিয়ে শিখো, অসুবিধা নেই, কিন্তু ফালতু জিনিস শিখো না। তুমি একটা যদি আমি টাস্ক দিয়েছি মাউন্টেনের উপরে পড়াশোনা করার জন্যে, তার উপরে একটা লিমিটেড পড়তে হবে, তাকে গুগল নিয়ে 44 পাতা লিখতে হবে না মাউন্টেন উপরে, একটা লিমিটেড একটা কনসাইজ সিলেবাস করে পড়তে হবে। সেইভাবে যদি তোমরা পড়ো অবশ্যই চাকরি হবে। আমাদের সমর্থন, আমাদের ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন সব তোমাদের সাথে আমরা থাকবো। আমি আছি, মুকেশ আছি, আমরা সব সঙ্গে থাকি। কোনো দিন যদি অসুবিধা হয় যে আমার কাছে পড়ো বা দৌড়ো, কী করো না করো সেটা ব্যাপার নেই, যদি বাইরের ছেলে যদি আমাদের কাছে আসে আমি গাইড করার জন্য রেডি আছি। তার জন্য কোনো পয়সা লাগে না, শুধু আমাদের সদ্ভাবনা লাগে। মুকেশ তো রয়েছে তোমাদের সাথে, মুকেশের থেকে ভালো ট্রেনার তোমরা পাবে না, কেন কি মার্কেটে অনেক টিচার আছে কিন্তু ফিজিক্যাল ট্রেনার নেই মার্কেটে, এটা জেনে রাখো। আর ফিজিক্যাল ট্রেনার উইথ তোমার সঙ্গে যে পার্সোনালি ইনভলভ হয়ে যে কাজ করবে সে নেই। অনেকে আছে ট্রেনিং করাচ্ছে, পয়সা নিয়েছি আমি ফিস দিয়েছি, মুকেশ এরকম করে না, পয়সা নাই ফিস দেয়, ঠিক আছে, সবাই দেয়, সব করে, কিন্তু পার্সোনালি তোমাকে ফোন করে তুলে উঠায়, এটা কিন্তু কেউ কাজ করে না। এই কাজগুলো কিন্তু আগের জামানায় হতো যে টিচারগুলো পড়ছি না কেন, কেন কেন আসলি না। এখন কী হচ্ছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট। যদি তুমি পেন হচ্ছে, মুকেশ বলে দিল ঠিক আছে পেন हो रहा है कोई बात नहीं, आप রেস্ট করো। কিন্তু আমাদের কনসার্ন এই না কি মাসে কে পেমেন্ট দিল কি দিল না, এটা কোনো কনসার্নই না।
That is not primary issue. Primary issue আমাদের হচ্ছে কি আসলো না গ্রাউন্ডে, কেন আসলো না গ্রাউন্ডে, ওর কী হয়েছে, ওর কোথায় ইঞ্জারি হয়েছে। এমনও দিন গেছে আমাদের এখানে মুকেশ একজন আমাদের সনাতন বলে ছেলে আমাদের দূরে থেকে এসেছিলো, এখানে পড়ে গেছিলো। আমরা কিন্তু পড়ে যাওয়ার পরে ওকে ফুল ট্রিটমেন্ট করিয়েছি নিজের পয়সায়। মুকেশ নিজের পয়সায় ট্রিটমেন্ট করিয়েছে। ওরা হাতে যে ব্যান্ডেড ফ্যান্ডেড প্লাস্টার ফ্লাস্টার সব হয়েছে, সব আমরা করিয়ে দিয়েছি। সেটা কিন্তু আমাদের ভালোবাসা, আমরা এটা মানে শো অফ করছি না। এই জন্য তোমাদের পুরো ফুল দায়িত্ব আমরা নিচ্ছি। তোমাদের জন্য ফুল এখানে ব্যবস্থা, দেখো জলের ব্যবস্থা থাকে তো, জলের ব্যবস্থা থাকে এখানে, আমরা ফার্স্ট এড কিটে রাখি, সব রকম ব্যবস্থা রাখি, তোমাদের জন্যই রাখি। তোমরা যদি গ্রাউন্ডে আসবে না, তোমরা যদি গ্রাউন্ড করবে না, তোমরা মেন্টালি ফিট হবে না। আমি এক সময় যখন আর্মি ট্রেনিং করতাম, আমি লম্বা চওড়া ছিলাম, তো আমিও ভাবলাম আর্মি চলে গেলেও খুব ভালো হবে, কিন্তু আমি দৌড়াতে পারতাম না, কেন আমার কাছে এরকম একটা ট্রেনার ছিল না। আমি দেখলাম আমার স্ট্রং পয়েন্টের স্টাডি আমি করলাম। তো ট্রেনার তোমরা পেয়েছো। আগে আমাদের যখন আমরা পড়াশোনা করতাম, আমরা ফিজিক্যাল ট্রেনিং মানে ভাবতাম কি কীভাবে করব, তখন ইউটিউব ছিল না, মুকেশের মতন কোনো টিচার ছিল না। তো আমরা খুব নিজেকে এখন ভাবি কি আমি যদি করতাম, আমি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টও বের করেছিলাম, সিডিএসও বের করেছিলাম। আমি গিয়েছিলাম 5 দিনে ভোপালের জন্য, 2-3 দিনের মধ্যে আমরা ওইখান থেকে বেরিয়ে গেছি। কেন ফিজিক্যাল ট্রেনিং বুঝি না কী করছে না, অ্যাটেনশন আমাদের নেই, কী কী বলছে না বলছে, এরকম করো ওরকম করো। তো আমি 2-3টা ভালো ইউপিএসসি চাকরি কিন্তু শুধু ফিজিক্যালেই বাদ হয়েছে। অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টে 3 মিনিটে 400 মিটার দৌড় ছিল, সরি 800 মিটার, 800 মিটার দৌড় ছিল, সেটাও আমি পারিনি। আমি যদি জানতাম ফিজিক্যাল ট্রেনিং এভাবে হয় ওইভাবে হয়, তখন আমি করতে পারতাম। তোমাদের কাছে সুযোগ আছে, এই পরীক্ষাগুলো যেখানে ফিজিক্যাল ট্রেনিং লাগে সেই পরীক্ষাগুলো কিন্তু ইজি হয়, মানে রিলেটিভলি অন্য পরীক্ষা দিয়ে। তো এটা তোমাদের কাছে একটা মানে কী বল বরদান হিসাবে আছে, মানে কি তোমরা মুকেশকে পেয়েছো, একটা ট্রেনার পেয়েছো, দাদা হিসাবে পেয়েছো, মানে স্যার কম দাদা বেশি। তো তোমাদেরকে ওনাকে নিয়ে চলতে হবে। আমাদের কিচ্ছু লাগবে না তোমাদের দ্বারা, তোমাদের ডেডিকেশান, তোমাদের চাকরিটা হলেই আমরা খুশি। তোমাদের ফ্যামিলিও সেইটাই তো চায় কি? তাহলে এবার দিয়ে পড়বে, দৌড়বে, যার কাছেই পড়ো যার কাছেই দৌড়ো, ইমানদারি দিয়ে নিজের কাছে বলবে কি আমি দৌড়চ্ছি, আমি পড়ছি। দেখাতে হবে না কাউকে, দেখানোর লোক বেকার। কেন এই বয়সে চলে এসছো, সবাইকে মিথ্যা বলো, নিজেকে মিথ্যা বলো না। মুকেশের ট্রেনিং আমি কালকে একটা পিক দেখলাম, খুব দুঃখ লাগলো। আমি মন্দারমণিতে ঘুরতে গিয়েছিলাম, আমি দেখছি ছেলেটা দেখছে 4টা ছেলে শুধু এসছে। এরকম খুব খারাপ লাগে, একটা টিচার কি কি ছেড়ে ট্রেনিং করাতে আসছে। ওর বাচ্চা আছে, ওর ওয়াইফ আছে। এই সকালবেলা উঠে আমরা চা খাই, বিস্কুট খাই ওয়াইফদের সঙ্গে, ওরা খুশি হয়, কিন্তু ও সব ছেড়ে গ্রাউন্ডে চলে আসে। আবার ও বেচারা রাত্রিরে আমি 11:30 কালকে পরশু দিন ফোন করলাম, চল একটা ছেলে চাকরি হয়েছে, আমরা কোথাও ঘুরে আসি, মন্দিরে গেছি, আমরা যাই, কি আজকে ভালো হয়েছে। অত বেশি ডেডিকেশন আছে কি চল আমরা রাত্রির 12টার সময় সময় পাচ্ছি, তখন প্রে করতে যাচ্ছি গডকে কি ভগবান আমাদের চাকরি দোক, ছেলেদেরকে চাকরি দোক। তোমাদের এই যে কালকে আমি মন্দিরে যাওয়ার পরে তো আমি মন্দারমণি গেলাম। তারপরে যে ডেডিকেশনটা আমরা দেখাচ্ছি, তোমরা যখন চারটা ছেলে 40টা ছেলের মধ্যে আসছো, আমরা কিন্তু খুব দুঃখিত হচ্ছি, খুব দুঃখিত হচ্ছি। তোমরা যদি এইসব করো, আগামী দিন দেখবে তোমরা টিচারের মনোবল ভেঙে দিচ্ছ। টিচারদের যা মানে আমাদের ট্রেনার যে এত মেহনত করছে মুকেশ, এই যে মেহনতের রিওয়ার্ড কী আছে? তোমরা আসবে ট্রেনিংয়ে, তোমরা চাকরি পাবে, এটাই তো রিওয়ার্ড। চারজন এসছো, আমি ওই ফটোটা দেখে আমার খুব খারাপ লাগলো, আমি ফোন করলাম না। হ্যাঁ, ওটাই বলছি, হস্টেলের ছেলেগুলো যারা আছো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি ভাই, ট্রেনিং করো, কম করো বেশি করো, কিন্তু করো। এটা দিয়ে তোমাদের মাইন্ডে অ্যাটেনশন থাকবে, ঠিক আছে? এক this is kind of therapy, ঠিক আছে? থেরাপি, এক কাইন্ড অফ থেরাপি আছে। তোমরা ভালো থেকো ভাই, পড়াশোনা করো। আশা করি সবাই আমার কথা যদি খারাপ লাগে ক্ষমা করে দিও, কিন্তু এটা আমার রিকোয়েস্ট। মুকেশ অনেক খাটে, অনেক খাটে, তোমাদেরকে একটু খাটতে হবে, ওকে কোঅপারেট করতে হবে, ওকে কোঅর্ডিনেট করতে হবে, ওর সঙ্গে একটু তালে তাল মিলিয়ে চলতে হবে, ঠিক আছে? Thank you.
কিছু করতে হবে না, শুধু রেগুলার আসতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট চলে আসো একটু। একটু দাঁড়াও। চলো। এটাও দিতে হয়, চাল দিতে হয়। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট জানো, এটা লক্ষ্মী। এবার মিষ্টি দাও। कोई बात नहीं, ঠিক আছে। ওকে, thank you. এবার লাস্ট, শুধু তুমি যাবে আসবে। ওকে, চলো। ফুল এলো সব ফুল। নেক্সট। थोड़ा फिर से। বন্ধ তো হয়ে গেছে এবার। এটা রেখে দাও। চলো। রেডি? হাততালি সবাই। জোরে, জোরে, জোরে। আর বেশি কষ্ট দেবো না। যার কাছে ওখান দিয়ে দিয়ে দাও, যাদের কাছে ওখান দিয়ে দিয়ে দাও। হ্যাঁ।
Okay, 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 stop, stop, stop. Pushkar, কিছু বলতে চাইছো লাস্ট?
স্যার, কিছু তেমন তো বলার নেই, মানে ভালো লাগছে এখানে। অনেকদিন পর আমি এসেছি বেসিক্যালি। আমি মাঝখানে 2-3 মাস তো মনে হয় আসতেই পারিনি। আপনার সাথে দেখা করার খুবই ইচ্ছা ছিল। এবার এদিকে এই কাজগুলো শেষ করে আমি আপনাকে বলেছিলাম যে আমি কাজগুলো এবার শেষ করে নিই, আমি একদিন আসবোই। আবার ফের চলে যেতে হবে একটা, মানে এই স্টেট ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে, সেটাও একটা খারাপ লাগা আছে। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, করতেই হয়, এটা জীবনে এই চলা এই নেই, কিছু করার নেই স্যার।
ओके, तो सभी को जय हिंद। एक बार क्लोज कर देते हैं, ठीक है? ओके, फिर कल मिलते हैं सुबह 6:30 बजे। भारत माता की, भारत माता की, भारत माता की। Okay, change.